ঢাকার বুকে হবিগঞ্জের সুমন ভাই আবেশ হোটেল দিয়ে তাক লাগিয়েছেন। এই হোটেলে হান্ডি বিফ অনেক জনপ্রিয়, অর্থাৎ মাটির হাঁড়িতে গরুর মাংস। এই খাবারটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার সামনে, এটা অনেক জনপ্রিয় খাবার ঢাকার বুকে। আর দর্শক, মাটির হাঁড়িতে গরুর মাংশ, আসলে হান্ডি বিফ অনেক জনপ্রিয় একটি খাবার, যেটি ঢাকার বুকে আপনারা আবেশ হোটেলে পাবেন। আমরা কথা বলবো এই রেস্টুরেন্টের মালিক, আমাদের হবিগঞ্জের লাখাই গ্রামের কৃতি সন্তান, আসলে ঢাকার বুকে উনি থাক লাগিয়ে দিয়েছেন। সারা বাংলাদেশে এখন আবেশ হোটেল চিনে, যেখানে হান্ডি বিফ মানে আবেশ হোটেল। আমরা কথা বলবো এই রেস্টুরেন্টের মালিক সুমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি ভাইয়া, আসলে হান্ডি বিফ কেউ যদি খেতে চায়, প্রথম শুরুতে কিন্তু আবেশ হোটেলের নামটি চলে আসে। কেন এত জনপ্রিয় এই হোটেলটা, আবেশ হোটেল?
ইনশাল্লাহ এটা আমি এটা তো আমি দুই হাজার বিশ সালে এই খাবারটা আবিষ্কার করি বাংলাদেশে ফার্স্ট।
আচ্ছা, সর্বপ্রথম আপনি দুই হাজার বিশ সালে শুরু করছেন।
দুই হাজার বিশ সালে শুরু করি, তখন থেকে আমি দুই কেজি রান্না থেকে শুরু করছিলাম।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এখন তো আমার প্রতিদিন তিনটা গরু লাগে, কারণ আমার তিনটা ব্রাঞ্চ মিরপুরে, চতুর্থ ব্রাঞ্চের কাজ চলতেছে বনশ্রী।
তিনটা গরু লাগে।
আপনারা দোয়া করবেন যাতে সামনের দিকে আগাইতে পারি।
আচ্ছা আচ্ছা, প্রথম শুরুতে কোন ব্রাঞ্চ থেকে শুরু করছেন, কোন জায়গাতে শুরু করছেন?
দুই নম্বর মসজিদ মার্কেট শাখা ওয়ান, এটা হলো শাখা টু মিরপুর বারো বিআরটিসি বাস ডিপো, শাখা থ্রি হইল চিড়িয়াখানা রোড ঈদগাহ মাঠের পূর্ব পাশে।
জি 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 আচ্ছা, এই যে আপনার এই হাড্ডি বিফটা কেন এত জনপ্রিয়?
জি,
কেন মানুষ দূর দূরান্ত থেকে, অনেক জায়গা থেকে মানুষ আসে এই শুধু হাড্ডি বিফ খাওয়ার জন্য?
হান্ডি বিফ হান্ডি বিফ তো এখন সারা বাংলাদেশে আমার ইউটিউব দেখা অনেকেই তৈরি করছেন, সারা বাংলাদেশের সব রেস্টুরেন্টে এখন হান্ডি বিফ আছে, কিন্তু আমি যে আমার মতন হচ্ছে না, এটা কাস্টমারের রিভিউ।
এটা কি কারণটা কি? জি জি, অনেকে তৈরি করতেছে কিন্তু আপনার মতন হচ্ছে না। জি,
আমি যে হান্ডি বিফটা শুরু করছি দুই হাজার বিশ সালে প্রথম বাংলাদেশে নিয়ে আসছি, দুই কেজিটা শুরু করছিলাম। এই রেসিপিটা তো আমি আর বাইরে কোথাও দিচ্ছি না, আমি নিজেই এখন হান্ডি বিফ রান্না করি।
আচ্ছা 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 আচ্ছা
আলহামদুলিল্লাহ, এটার যে টেস্ট, এটার যে ফ্লেভার, এটার যে স্বাদ, আল্লাহর একটা দান। আপনাদের দোয়ায় আমি আগায় আছি, শুক্রিয়া আল্লাহর কাছে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল বিফ হান্ডি খাইতে হলে একমাত্র আবেশ হোটেলে আসতে হবে, বিফ হান্ডি।
অরিজিনাল বিফ হাড্ডি খেতে হলে আবেশ হোটেলে আসতে হবে।
জি,
আচ্ছা, আপনার এই যে চারটে শাখা বলছেন, কোথায় কোথায় শাখাটা আর আবার বলেন ক্লিয়ার করে।
মিরপুর দুই মসজিদ মার্কেট শাখা ওয়ান, শাখা টু মিরপুর বারো বিআরটিসি বাস ডিপো, শাখা থ্রি হইল চিড়িয়াখানা রোড, মিরপুরের চিড়িয়া এক নম্বর চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠের পূর্ব পাশে।
একটা, জি জি।
শাখা ফোর কাজ চলতেছে আপনার বনশ্রীতে। এটা ইনশাল্লাহ আগামী এক দুই তারিখে ফেব্রুয়ারির এক দুই তারিখে দুই হাজার পঁচিশ সালেই চালু হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ।
যেহেতু আপনি হবিগঞ্জের মানুষ, আমাদের হবিগঞ্জের মানুষ লাখাই বাড়ি, হবিগঞ্জে একটা রেস্টুরেন্ট করার জন্য অনেকে বলছে, সেই দিকে আপনার কি প্ল্যান? হবিগঞ্জে করার কোনো চিন্তা ভাবনা আছে নাকি করবেন না?
আমি কোথায় করি এটা আমার কোথাও কোনো প্ল্যান নাই, আল্লাহই কোথায় নেই রিজিকে ফালায়, কোথায় ব্যবস্থা হচ্ছে মাত্র আল্লাহই জানে। আমি দোয়া করবেন যেহেতু আমি আপনাদের কথা রাখতে পারি।
আচ্ছা, হবিগঞ্জের মানুষের চাচ্ছে আসলে, অনেকে তো ঢাকা আইসা এ খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, অনেকে আমাকে ফোন দেয়, হবিগঞ্জ না, অনেক ডিস্ট্রিক্ট থেকে আমাকে ফোন দেয় একটা শাখা দেওয়ার জন্য।
এরকমভাবে অনেকে চাচ্ছে যে হবিগঞ্জ হইলে আমরা আসলে খেতে পারবো কাছ থেকে।
আপনারা দোয়া করবেন, যেহেতু আমি চারটা টেবিল দিয়ে শুরু করছি, এরপরে বড় একটা ব্রাঞ্চ হয়েছে, এখন চারটা ব্রাঞ্চ, চার নম্বর ব্রাঞ্চের কাজ চলতেছে। এখন কতটুকু আল্লাহ পাক নিয়ে পৌঁছায়, আমি আশা করি আপনাদের কথা রাখতে পারবো ইনশাল্লাহ।